সকালবেলা মুড়ির সাথে যদি এরকম গরম গরম বেগুনি থাকে, তাহলে সকালবেলা ব্রেকফাস্টটা কেমন হয় বলুন তো, জমে যায় না? তা আজকে আমি সকালে কি টিফিন বানালাম ছেলের, আমাদের, আর দুপুরে কি লাঞ্চ করলাম, ভাতের সাথে কি রেডি করলাম, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তা মাছ ধরতে গেলে তো ওই রকমই হবে।
আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে অন্যান্য দিনের মতো।
দেখো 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 দেখো, বড় আছে।
শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আমার আশিবাসি কাজ সেরে একেবারে আজকে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। যে কর্তামশাই আজকে ঘরে আছেন, ওই জন্য টিফিন বানাতে চলে এসেছি। আর তেইশে জানুয়ারির পর থেকে তো, সরস্বতী পুজোর পর থেকে তো ছুটি চলছে, সেই ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত ছুটি আছে। তাই কর্তামশাইও মুড়ি খান আর আমিও মুড়ি খেতে ভালোবাসি, সেই জন্য ভাবলাম ঘরে ভালো বেগুন আছে, শীতকাল মানে তো ভালো ভালো বেগুন এখন বাজারে, তা আজকে একটু গরম গরম বেগুনি বানাই। আর দেখুন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, সেগুলোই বানিয়ে নিচ্ছি যে আজকে সকালে টিফিনটা জমে যাবে একেবারে এরকম ফুলকো ফুলকো বেগুনি আর গরম গরম বেগুনি আর মুড়ি। আর শেষের দিকটা কি হয়, বেসনটাও তো বসে যায় আর তেলটাও কমে যায়। আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, সেই বড়ার মতো বানিয়ে নেব, ওটাও খেতে দুর্দান্ত লাগে জানেন। তাই তো বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ছেলে তো আর খাবে না, ছেলের জন্য আজকে আবার দেখি ও কি টিফিন খায়, ওর টিফিন নিয়েই সমস্যা জানেন। যাই হোক, এই তো আমি এক এক করে সব ভেজে নিচ্ছি।
বন্ধুরা, বেগুনি ভাজা শেষ, এই তো এতগুলো বেগুনি হয়েছে। আর শেষকালে যে তেলটা কমে গিয়েছিল আর যে লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, এই দু তিনটে বড়া করে নিয়েছি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে ঝাল ঝাল। আর এই এতগুলো বেগুনি হয়ে গেছে, যাই কর্তামশাইকে মুড়িটা দিয়ে আসি।
এরপরে এই তো মুড়িটা রেডি করে নিচ্ছি যে কর্তামশাইকে দিয়ে আসবো। সকালবেলা টিফিনটা আমাদের আজকে বেশ ভালো জমে যাবে আজকে টিফিনটা, কারণ মুড়ি তো বেশ আমাদের দুজনেরই একেবারে প্রিয়। তাই সকালবেলা আমি ভাবলাম যে একা থাকলে তো এসব বানাতে ভালো লাগে না, তাই কর্তামশাই, কারণ ছেলে তো এইসব খাবে না, আগেই বলেছি ছেলে এসব খায় না, আর সেই জন্য কর্তামশাই আছে দেখে আমি ভাবলাম এটাই আজকে হোক।
তা এই যে এতগুলো বেগুনি হয়েছে দেখুন। আর কর্তামশাইকে দিয়ে আসার পর একটু শাকের চচ্চড়ি ছিল, তা আমি ভাবলাম সেটাও আমি মুড়ির সাথে দিয়ে দিই। মুড়ির সাথে শাক চচ্চড়ি খেতেও ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে, ভাতের থেকে আমার মুড়ির সাথে খেতে বেশি ভালো লাগে। তা সেটা আমিও নিয়ে নিলাম যে আমিও একটু খেয়ে নিই, এরপরে আবার রান্না করতে হবে। আর ছেলে ইতিমধ্যে উঠে পড়েছে, ছেলেকে ভাবলাম, জিজ্ঞাসা করলাম যে কী টিফিন করবে, তা ও বলল আজকে একটা হেলদি টিফিন। খুব ভালো কথা, ও ঘরে ওটস ছিল, যে আমি ওটস খাবো। তা আজকে তো ওটসে একটু খেজুর দিলে ভালো লাগে, ওকে বললাম যে একটু খেজুর দেবো, কারণ কলা তো নেই, কলা দিলেও ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু কলা নেই তাই একটু খেজুর দিই বাবু।
এই তো রেডি হয়ে গেল। ছেলেকে এবার একটা চামচ দিয়ে দিই,
তা বলছে না খেজুর আমি খাবো না, আমাকে প্লেনই দাও, একটুখানি অল্প চিনি দিয়ে দেবে, আমি এটাই আজকে খাবো। আর ওটস খাওয়া তো ভালো, তা ভাবলাম ও যখন ওটস খেতে চেয়েছে তাহলে ঘরে যেহেতু ওটস আছে তা ওকে ওটসটাই বানিয়ে দিই।
এর সঙ্গে কলা দিলে ভালো হতো, কিন্তু কলা তো আজকে নেই।
তা সেটাই রেডি করে দিলাম যে।
এই তো ছেলের ওটস রেডি হয়ে গেল, ছেলেকে দিয়ে আসি এবারে।
এরপর অফ ক্যামেরায় অনেক কাজ হয়ে গেছে জানেন, তা আজকে আর সেগুলো শেয়ার করব না। আজকে দুপুরে কি রান্না হচ্ছে সেটা একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। আগে যে সিম্পলভাবে ও রান্না করলে সেই জিনিসগুলো খেতে কিন্তু দারুণ হয়। এই যে ভাত হয়ে গেছে সেটা নামিয়ে নিচ্ছি, ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি, তার সঙ্গে কিন্তু অন্য কাজ চলছে। এখানে জল এসে গেছে, আর কর্তামশাই, আমি তো আমার কাছাকাছি সব হয়ে গেছে, কর্তামশাই জামা কাপড় ভিতরে কাচছেন আর আমি এখান থেকে জল বয়ে বয়ে দিচ্ছি। তা একটা বালতি ভর্তি হয়ে গেছে, আর একটা বসিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাতের ফ্যানটাও ঝাড়া হয়ে গেছে, এটা রেখে আবার জলগুলো ওখানে দিয়ে আসবো। আমাদের তো একটা কাজ নিয়ে বসে থাকলে হবে না। এই দেখুন কথা বলতে বলতে আমার দুটো কাজই হচ্ছে, ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে, আবার এই জলটা একটা বালতি ভরা হয়ে গেছে, আবার একটা বালতি বসিয়ে দিলাম। ওই বালতিটা ভরা হয়ে গেলে আমি বাথরুমে কর্তামশাইকে জলগুলো দিয়ে আসবো, কারণ জল যখন এসে গেছে আমরা এখন বেশি এই জলটাই ব্যবহার করি যতক্ষণ থাকে, আর না থাকলে তখন যে ওপরে যে ড্রামে জল তোলা হয় সেই জলই ব্যবহার করা হয়। আর এই তো ভাত আমার হয়ে গেছে। এরপরে একদম সিম্পল রান্না, সিম্পলের মধ্যেও যে কত সবসময় যে মাছ মাংসটাই সুস্বাদু হয় খেতে তা নয়, মানে সামান্য জিনিস। এই যে ধরুন আজকে ঢ্যাঁড়স বানাচ্ছি, শুধুমাত্র পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে এই সিম্পল জিনিস দিয়েই রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তা সেটাই আজকে বানাচ্ছি। এই যে ডালটা হয়ে গেছে, আজকে একদম সাধারণ রান্না, ডাল, ঢ্যাঁড়সের ঝাল আর ডিম ভাজি। কারণ ছেলের জন্য তো ওর একটু মাংস আছে, ওর খাবার থাকলে আমাদের আর চিন্তা হয় না। তাই কর্তামশাই বললো আজকে একদম সিম্পল। আর ডালও বানানোর সমস্যা জানেন তো, কর্তামশাই মাঝে মাঝে বলেন যে এই শুধু লঙ্কা ফোড়ন দিয়ে ডাল খেতে ভালো লাগে না, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল বানাবে। কিন্তু ছেলে আবার ওই পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল খাবে না, ডালেরও সমস্যা। ছেলে খাবে একটু ঘন ঘন ডাল, কর্তামশাই খাবেন ওই পাতলা ডালের জলটা, কারণ ইউরিক অ্যাসিড আছে তো ডাল বিশেষ একটা খেতে চায় না, ওই ওপরের যে জলটা ওই জলটা দিয়ে খাবে। তা সবাইকেই তো নিয়ে চলতে হয়, দুজন কি ব্যালেন্স করে চলতে হয়। তা ওই জন্য ডালটা, ওপরের ডালটা কর্তামশাইকে দিয়ে দিই, আর তলায় যেটা বসে যায় সেটা ছেলের জন্য, তাহলে দুজনেরই রইল। আর এই তো ঢ্যাঁড়সের ঝালটা করে নিচ্ছি। প্রথমে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি ওই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ওটা ভাজা হয়ে হয়ে গেলে ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে একটু ভালো করে ভেজে নেবো। আর ঢা কষে নেবো, ভেজে নেবো মানে একটু কষে নেব। আর ঢ্যাঁড়সটা তো ভেজে রেখে দিয়েছি। এই সিম্পলভাবে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। চিংড়ি মাছ দিয়ে তো খেতে ভালো লাগে, আর সর্ষেটা দিয়ে ঝাল খেতে কর্তামশাই পছন্দ করে না। সর্ষেটাতে একটু অ্যাসিডিটি আছে তো জানি, ছেঁকে দিলে অত সমস্যা হয় না, কিন্তু সবসময় ওরকম খেতেও ভালো লাগে না। তাই এরকম সিম্পল খেতেও ভালো লাগে, তা সেটাই আজকে বানিয়ে নিচ্ছি। একদম পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে সেটাকেই করে নিচ্ছি। এই তো আমার মশলার সঙ্গে একটু ভেজে নিলাম, ভেজে একটু জল দিয়ে সেটাকে আরও ভালো করে ভেজে এবারে জল দিয়ে দেব। দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দেবো, দিলেই বাস আমার একদম সিম্পল ঢ্যাঁড়স চচ্চড়ি, সেটাই আজকে বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমি বিষ্ণুপ্রিয়া, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি যখনই ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে আর আমার ভিডিও বহু মানুষের কাছে পৌঁছে দেবে। তাই প্লিজ একটা লাইক দেবেন। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেল, চচ্চড়ি যেটা বলছিলাম সেটা হয়ে গেল, সেটা এবারে নামিয়ে নেব। আর এই রকম ঢ্যাঁড়সের ঝাল যারা খেয়েছেন তারা জানেন খেতে কিন্তু খুব ভালো হয়। আর যারা বানাননি প্লিজ একবার বানিয়ে খাবেন। যে চিংড়ি মাছ দিয়ে খান, সর্ষে পোস্ত দিয়ে খান, এরকম সিম্পলভাবে একদিন বানিয়ে খাবেন, খেতে খারাপ হবে না, এটুকু বলতে পারি। এরপরে এই যে ডিম ভাজি করে নেব, সেটাই কাঁচা লঙ্কা, কর্তামশাইয়ের আবার বেশি করে কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই এই ডিম ভাজিটা করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই ডিম ভাজি খেতে বেশ লাগে, ওই জন্যে খাবার আগে ডিমটা ভেজে নিচ্ছি যে গরম গরম খাওয়া যাবে। এই তো মানে কর্তামশাই থাকলে আমার এই রকম জিনিস একটু আধটু রান্না হয়। আর সত্যি কথা বলতে কি, নিজের জন্য বানিয়ে, একার জন্য বানিয়ে খেতে তখন ইচ্ছা হয় না, খুব কম দিনই মনে হয় যে নিজের জন্য একটু বানাই। ঘরে তো সমস্ত কিছুই থাকে, কিন্তু তখন মনে হয় না, তখন কি মনে হয় যে ছেলে যেটা খেতে ভালোবাসে সেটাই বানাই। আর আমার যদি মনে হয় শিম থাকলে শিম একটু সিদ্ধ করে নিলাম, বা ঢ্যাঁড়স থাকলে তখন ঢ্যাঁড়স একটু সিদ্ধ করে নিলাম, তখন মনে হয় না এই চচ্চড়ি বানাই। আর ডিম ভাজা তো আমাদের খুব কমই হয়, কারণ ছেলে ডিমটা পছন্দ করে না জানেন, ও ওই মাছ মাংসটাই পছন্দ করে, ওই জন্য ডিমটা খুব কমই হয়। কর্তামশাই থাকলে ওই ডিমটা আমি বানাই। আর এই তো আমার সিম্পল আজকে রান্না হয়ে গেছে, কর্তামশাইকে খেতে দেব, তা সেটাই রেডি করে নিচ্ছি। আজকের একদম সিম্পল রান্না, ভাত, ডাল, ঢ্যাঁড়সের ঝাল আর হচ্ছে ডিম ভাজি। এটাই আজকে আমাদের দুপুরের খাবার।
আর আপনাদের আজকে একটা জিনিস দেখাবো জানেন, আমাদের যে নিচে পুকুর আছে না, পুকুরে আজকে সেখানে মাছগুলো না জলটা খারাপ হয়ে যাচ্ছে জানেন। তা ওই পুকুরটা আমাদের তো যৌথ পুকুর, তা সেই পুকুরটা ওই জন্য জেলেদের জমায় দেয়া আছে। তা ওরা মাছ চাষ করে, তা ওই পাঙাশ মাছ পুকুরে অনেক বড়গুলো সব ধরে নিয়ে চলে গেছে, আর মোটামুটি যেগুলো ছোট মিডিয়াম রয়েছে সেগুলো না এই কদিন হলো না মানে মারা যাচ্ছে জানেন। তা সেটা আজকে দেখাবো আপনাদের। আর যে মাছগুলো ভেসে উঠছে, মানে যেগুলো মারা গেছে তো মারাই গেছে, আর যেগুলো মারা যায়নি ধারে ভাসছে সেগুলো ওই ধরে নিচ্ছে, সেগুলো আজকে আপনাদের সঙ্গে অল্প শেয়ার করব। আর এই তো এই যে যে ডালের জলটা বলছিলাম, ওই কর্তামশাইয়ের জন্য জলটা একটু তুলে নিলাম। আর এই তো যেটা বললাম ডিম ভাজি, ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর এই ডাল পাতলা করে মুসুর ডাল আর ভাত। আর যে কথা বলছিলাম, এই দেখুন কত মাছ ভেসে আছে, আপনাদের দেখাচ্ছি। আর এই যে আমাদের যে জল দিয়ে গেছে না, যে সরকার থেকে জল দিয়ে গেছে, এই জল দেওয়ার ফলে না আশপাশে প্রত্যেকটা পুকুর খারাপ হয়ে যাচ্ছে জানেন। পুকুরে আর ঘাট সরা নেই, কিছু না।
তা মাছ ধরতে গেলে তো ওই রকমই হবে।
আর যে কথা বলছিলাম, এই দেখুন, দেখতে থাকুন কিভাবে মাছটা ধরেছে।
মাছটা দেখা দেখা দেখাও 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 দেখো, বড় আছে, এটা একটু বড় আছে, দিয়েছি।
ঘোড়া ঘোড়া
হ্যাঁ এটা দিদি
হ্যাঁ হ্যাঁ,
ওই জোড়া কি হয় এমনি রেখে দেবো, পড়ে থাকে কি হয়
ওই ডালপালা থাকে বলে গেঁড়িগুলো।
ওই এখন এর সরু সরু লম্বা লম্বা কত গেঁড়ি হয়েছে দেখি।
এই তো আমরা সবাই মিলে দেখছিলাম মাছ ধরা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই মাছটা নিয়ে এসে আমার মেজো যাকে দিয়েছে, আমার মেজো দেওর, আমাদের বাড়ির কেউ খায় না, মেজো দেওর খায় আর ছোট দেওর খায়। তা মেজো দেওর মেজো যা বলছে আমি এই মাছ কাটতে পারবো না, তা ওই মহুয়া মাছটা কেটে দিচ্ছে।
মানুষটা আমরা তো রোগা, ওই জন্য আমাদের মনে হচ্ছে কি ভারী লাগছে।
তা সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি যে মাছ ধরাও হয়ে গেল, একদম ধারে ধারে চলে আসছে তো। আর ওই মিতা ঝোড়া নিয়ে দাঁড়িয়েছিল আর মাছটাকে অমনি তুলে নিয়েছে।
আর কি করবি?
আর এই তো মাছ কাটাও হয়ে গেল।
ও ছালটাকে ছাড়াবে।
আর এরপরে একটু সবাই রাস্তার ধারে একটু গল্প করছে, এই গরম আসছে, ঠান্ডাটা চলে যাবে তো। এবারে এই রাস্তার দিকে এইখানে যে আমাদের মন্দির আছে, এখানে একটু এই বাড়ির বউয়েরা দুপুরের পর থেকে বিকালের দিকটা একটু আমরা গল্প করি, আড্ডা করি, সেটা আপনারা এবারে আস্তে আস্তে দেখতে পাবেন। আর এইখানে যে এই যে জড়ো করা হচ্ছে, এই ঠান্ডার দিনে শীতের সময় না ওই আগুন জ্বালানো হয়। আর এই তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, গল্প করছি।
তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর। আর এই তো এখানে যে যার মতো কাজ করছে, বন্নি তার স্কুলের কাজ করছে, এখানে বসে বসে কাজ করছে, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে। আমিও এবারে চলে যাচ্ছি। যাওয়ার আগে এখানে বড়দি ধান সিদ্ধ করছে বলে একটু দাঁড়িয়ে পড়েছি। বড়দি ধান চাষ করেছিল, ধান উঠে গেছে, তা সেই ধানটাকে এবারে পাট করতে হবে, সিদ্ধ করছে, জলে ভেজাবে, তা সিদ্ধ করে জলে ভেজাবে আবার, তা সেটাই করছে। আমি আবার একটু দাঁড়িয়ে পড়লাম। আর ওইদিকে বড়দা আবার গরুর আছে তো বড়দির, তা গরুর আবার খাবার রেডি করছে, মানে ওই ঘাস নিয়ে এসছে, জলা থেকে ঘাস নিয়ে এসছে, সেই ঘাসগুলো ওখানে কেটে গরুর খাবার রেডি করছে ওই দূরে আমাদের গেটের সামনে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।